শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তোমরাও তোমাদের পরিবার নিয়ে ভালো থেকো। ও আমার পরিবার কিন্তু তোমরাও, তোমাদের নিয়েও আমি ভালো আছি। তো চলো দেখতে থাকো, আজকে আমি আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে দশটা, আমি ব্রেকফাস্ট আজকে দশটার সময় ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ বেশি ঝামেলা নেই।
বানাচ্ছি। কোনো
ব্রেকফাস্ট থাকলে একটু তাড়াতাড়ি করতে হয়। আর আজকে তো রুটি, তাই পাউরুটিগুলো আমি একটু সেঁকে নিচ্ছি। যতই রুটিগুলো টাটকা হোক না কেন একটু সেঁকে নিলেই ভালো লাগে খেতে। একঘেয়েমি রোজ রোজ একই টিফিন ভালোও লাগে না, কোনোদিন ভাত কোনোদিন রুটি। আর আমি তো সকালে কোনোদিনও ভাত খাই না। না না খেতাম, আগে ভাত খেতাম, যখন আমি রোগা ছিলাম তখন সকালে ভাত খেতাম। আর এখন সকালে হালকা পাতলা কিছু একটা খেয়ে নিই। তো সকালে ডিম সিদ্ধ করেছিলাম, দেখতেই পেলে। তো আমি জানি পাউরুটি আর ডিম সিদ্ধ আর বাটার থাকবে সাথে। তো বাটারের ডাব্বা বের করে দেখি ওতে যেটুকু আছে হবে না। তারপর কি করলাম, ডিমটা ব্রেকফাস্ট থেকে আউট করে দিলাম।
সেদ্ধ করাটা
করাটা অলরেডি হয়ে গেছিল, কেন আউট করলাম ডিমটা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো চলো এখন আমি একটা ড্রাগন ফল কাটবো। আর ফলটা কাটতে কাটতে আমি কমেন্ট করছি। সামিয়া কমেন্ট করেছে আমাকে, অনেক ছোট আমি দিদি বলো না। সামিয়ার মা কমেন্ট করি, আমিও তোমার থেকে অনেক ছোট, ভালো লাগে তোমাকে। ও আচ্ছা আচ্ছা, ওটা তোমার মেয়ে। ও আচ্ছা, তুমি আমার থেকে ছোট। কি বলো তো বোন, আমি তো জানি না, এখন সবাইকে তো দিদিভাই আজ জেনে গেলাম, আর দিদিভাই বলবো না।
বলতে হয়
তোমার বেবির জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। নানা রূপে অপর্ণা দিদিভাই, তোমার কাজ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর তুমি যে তোমার ব্লগে সবার নাম বলো, এটা কেউ বলে না, আমাদের খুব ভালো লাগে।
আমাদের
হ্যাঁ দিদিভাই, চ্যানেলে কেউ নাম বলে না, because আমি বলছি তোমাদের ভালোর জন্য বলছি।
তো
জানি না এতে তোমাদের কতটা ভালো হবে। চ্যানেলে নাম বলে কি হয় জানো তো, তোমাদের চ্যানেলটা প্রমোট হয়ে যায়, তাই এটা কেউ করতে চায় না খুব সহজে।
যাই
হয়তো আমার চ্যানেলে এফেক্ট পড়তে পারে, বাট আমি সেটা দেখছি না, আমি চাই তোমরা উপরে ওঠো।
বাট
তো চলো আমি এবার পরে কমেন্ট করছি। যে ফলটা নিয়েছি, চারটে কলার একটা ড্রাগন, তার মধ্যে দিয়েছিলাম একটু দুধ আর একটু জল।
তার
তো চলো এটাকে আবার রেডি করি, তারপরে আসছি আবার তোমাদের সাথে গল্প করতে। এটা খেতে না খুব সুন্দর হয়েছিল, কি বলো তো, ফল না অত চিবিয়ে চিবিয়ে খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না।
তো
এইভাবে শেক তৈরি করে খেলে একটু বরফই ঠান্ডা ঠান্ডা হয়, খুব ভালো লাগে খেতে। তারপর চলো দু গ্লাসে দুটো বড় বড় বরফ দিয়ে দিলাম, বা আইসও বলতে পারো। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে কালারটা, বলো তো, ভীষণ কালারফুল লাগছে। তো চলো আমার শেকটা রেডি হয়ে গেছে, এবার এটাকে খেতে হবে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, এটা চামচ দিয়েও খাওয়া যাবে।
আর
তো চলো বন্ধুরা এবার কমেন্ট করার পালা, আবার একটু করে কাজ করব, একটু করে কমেন্ট করব। সীমার রান্নাঘর দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর, আর আমার কমেন্ট করেছো, আমি খুব thank you দিদিভাই, তুমি সুন্দর তাই আমাকে সুন্দর বলছো, তুমি একজন সুন্দর মনের মানুষ।
তুমি খুশি। তারপর
চলো আবার পরে কমেন্ট করছি। এখানে হচ্ছে ব্রেকফাস্ট রেডি করছি, ডিমটা কেন বাদ দিয়েছি এবার তোমরা বুঝতে পারবে।
ছি
এই দেখো পাউরুটি আর দুধ সকালবেলায়, তার সাথে ছিল কাজু বাদাম।
আর
পূজার রান্নাঘর দিদিভাই আমাকে কমেন্ট করেছো, বেশ ভালো লাগলো তোমার কমেন্ট করাটা, কথাগুলো খুব সুন্দর করে বলো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো বন্ধুরা এখন হচ্ছে আমার ব্রেকফাস্ট, এটা আমার ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্টে আছে এক গ্লাস শেক আর এক পিস পাউরুটি আর কাজু বাদাম ছিল শেকের মধ্যে। তো চলো আমি এখানে রাক্ষসের মতন খাই, আর তোমরা দেখো আর কমেন্ট করা দেখো।
শোনো, রিম্পা চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই কেমন আছো? তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আর তোমাকেও খুব ভালো লাগে। আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? আমাকেও তোমার ভালো লাগে। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য রিম্পা দিদিভাই। তো চলো আমি এক ঘন্টা ধরে খাই আর তোমাদের কমেন্ট পড়ি। এমডি মামুন, আমি বাংলাদেশ থেকে প্রতিদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, প্রতিদিন কমেন্ট করতে পারি না, ছোট বেবি আছে। ওকে দিদিভাই, তুমি কমেন্ট করো আর না করো, তুমি তোমার বেবির প্রতি খেয়াল রাখবে। আর এত দূর থেকে আমার ভিডিও দেখো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার বেবির জন্য আমার ভালোবাসা রইল। নিশা ডব্লিউবি, ভালো আছো পাপিয়া? কমেন্টের রিপ্লাই ভালো লাগে। হ্যাঁ গো, ছেলে পড়াশোনা করছে। আমি ভালো আছি নিশা দিদি। তুমি এই যে নাম ধরে বলেছো না কেমন আছো পাপিয়া, আমার ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে আমার কাছের মানুষ ডাকলো আমাকে। সুমিত্রা দিদিভাই আমার এফবি পেজের নাম জানতে চেয়েছো, আমার নামটা দুবার লিখবে। আর এই একই নামে কিন্তু দুটো আইডি, একটা বন্ধ আছে একটা খোলা আছে। সার্চ করার পর যদি দুটো আইডি চলে আসে তো দুটোতেই তুমি ফলো পাঠিয়ে দেবে, নাহলে তো আমি বুঝতে পারবো না, মানে তুমি বুঝতে পারবে না, সরি। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা আমি রান্না করে চলে আসলাম, পরে তোমাদের কমেন্ট করছি আবার। এখানে দেখো চিকেন, চলো চিকেনটাকে আমি ভালো করে ধুই। আর সাইডে ওই যে দেখা যাচ্ছে দেখো বড় বড় দুটো পেঁপে আছে। অনেকদিন ধরে না আমার পেঁপে খেতে ইচ্ছা করছে, আলু দিয়ে পেঁপে দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি বানিয়ে ইচ্ছা করছে খেতে। আমি কোনোদিন পেঁপের সবজি বাড়িতে বানাইনি, মাঝে মধ্যে একটু ডাল করে খাওয়া হতো। কিছুদিন আগে আমি যখন শ্বশুর বাড়ি গেছিলাম তখন আমি ওখানে সকালবেলায় শাশুড়ি বললো পেঁপে আলু দিয়ে সবজি বানাতে, তো আমি পেঁপের সবজিটা বানিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। ফার্স্ট বানিয়েছিলাম আমি পেঁপের সবজি, তাই ভাবছি ওইভাবে একটু পেঁপের সবজি বানাবো, শুধু আমি খাবো আর কেউ ছোবে না। তো এখানে দেখো একটু বিরিয়ানির জন্য আমি চাল ভিজিয়ে দিলাম, না ভেজা নিয়ে এখন মেপে রাখলাম। আর এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সবকিছু গুছিয়ে রাখলাম। আর এটা আদা জিরে পেস্ট যেটা ফ্রিজের মধ্যে রাখা থাকে। আর এখানে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, লেবু মাখিয়ে রেখে দিয়েছি। ভিনিগারও দেওয়া যায়, তো ভিনিগার দিইনি আমি আজ। তারপর দেখো বন্ধুরা আমার এই মিক্সির যেটা ফ্রুট জুস করি, মানে নিচে পড়ে ভেঙে গেছে দেখো, আর ভাঙবেই না কেন, এটার বয়স কত জানো? বছর হয়ে গেছে। তো কি করব, ফেভিকুইক দিয়ে জোড়া লাগিয়ে দেবো। তারপর বন্ধুরা কি করেছি দেখো একবার, বিরিয়ানির মাংস রান্না করলে আমি হলুদ দিই না, সামান্য একটুখানি দিই, হলুদ ছাড়া কোনো সবজি রান্না করতে নেই বলে। তারপরে মাংসতে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি দিয়ে দিয়েছিলাম, আর উপরে মশলা দিয়েছিলাম, মশলা দেওয়ার পর হলুদটা দিয়েছি, ওই জন্য হলুদটা তুলতে একটু অসুবিধা হচ্ছে। তো যেভাবেই হোক তুললাম, তোলার পরে মাংসটা ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে রাখলাম, ফ্রিজে আধা ঘন্টার জন্য ছেড়ে দিয়ে আসলাম। আর চালে না একটু আগে থেকেই জল দেওয়া হয়ে গেল, ভুল করে ফেলেছি। আর পাশে ওই পেঁয়াজ কুচিটা ছিল না, ওটা তেলের উপরে দেবো, আর কিছুটা পেঁয়াজ বেটে দেওয়া আছে। আর চলো আলু ডিমগুলো আমি ছাড়িয়ে রেডি করে নিই, তারপর তোমাদের আবার কমেন্ট করছি। তারপরে এখানে দেখো আমি মাংস বসিয়ে দিয়েছি, আর ওই দেখো ডিমটা একটু হালকা ভাজা দিয়েছি, আর আলুটা একটু যেমন ভাজে তেমন ভেজে রেখে দিয়েছি। কড়াইটা একটু বড় হলে ভালো, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে যেহেতু মাংসের পিসগুলো বড় বড়। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। তো চলো এবার তোমাদের কমেন্ট করি। আর রান্নাটা এদিকে হতে থাক আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও গ্যাসটা একটু স্লো করে দিই, না হলে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটাই পড়ে যাবে। না একটু হাসি মজা করলাম। চলো তোমরা দেখতে থাকো আর আমি তোমাদের দাঁড়াও দাঁড়াও জলটা গরম হয়ে গেছে, আমি চাল কটা দিয়ে দিই। তো চলো আমি চাল কটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের মধ্যে কি কি দেয় তোমরা তো জানোই। আমার ইচ্ছেগুলো দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি করে এত সুন্দর ভিডিও করো, আমি এত ভালো পারি না গো, তাই মনে হয় ভিউজ হয় না। আমি তোমার চ্যানেল দেখেছি, পরে বলছি তোমাকে, তুমি ভিডিওটা দেখতে থাকো।
তো চলো তোমাদের কমেন্ট আবার পড়ছি। এদিকে যে জলটা ছিল ওই জলটা ফেলে দিতে গেলাম, মানে যে ধোয়া জলটা ছিল, কেনা জলে রান্না করি তাই আমি মটরের জলটা ইউজ করি না।
এর মধ্যে আমি তো
আমার আয়রন কার্ড বসানো জল তবুও আমি দিই না, কেনা জলই ব্যবহার করি। তো দিদিভাই আমি তোমার চ্যানেল দেখেছি, তোমার ভিডিওগুলো এডিট করতে হবে ভালো করে, টাইটেল দিতে হবে ঠিকঠাক করে।
টাইটেল আর একই জায়গায়
আর যে শর্ট ভিডিওগুলো বানিয়েছো ওই জায়গায় বসে বানাবে না, একটু জায়গা পরিবর্তন করবে, বাগানে বা বাইরে।
ছাদে
বাইরে বলতে উঠোনে গাছ থাকে তো ওই গাছতলায়।
আর
একটা দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছি, না না তোমরা ভাববে না যে তোমাদের দেখিনি, তোমাদের ভিডিও আমি দেখি, যারা কমেন্ট করে তাদের প্রত্যেকের আমি দেখি।
ভিডিও
যে দিদিভাইয়ের কথা বলছি ওই দিদিভাইয়ের কমেন্ট হয়তো আমার পড়া হয়ে গেছে। একটা ডগের ডিপি আছে ওই আইডিতে। দিদিভাই তোমার এডিটগুলো ঠিক হয় না, টাইটেলগুলোও ঠিক হয় না, তুমি ঠিকঠাক করে দেবে, এটা ঠিকঠাক সেট করা হয় না, তোমার ঠিকভাবে ক্যামেরা সেট করতে হবে, ভালো করে থাম্বনেল বানাতে হবে।
ক্যামেরা
থাম্বনেল আর টাইটেল দেখে কিন্তু ভিডিওটা ক্লিক করে। ডগির ডিপি আছে ওই দিদিভাইকে বলছি তোমার টাইটেল, কথা বলা আর সাইডের ব্যাকগ্রাউন্ডের যে আওয়াজগুলো হয় না, ওই আওয়াজগুলো থাকবে।
তোমার না
লাস্টের দিকে বড় ভিডিওগুলো কিন্তু কিন্তু আমি দেখেছি। আমার ইচ্ছেগুলো দিদিভাইকে বলছি, তুমি শর্ট ভিডিওগুলো ভালোই বানাও, কিন্তু জায়গা পরিবর্তন করবে।
একটু
হয়তো বলবে দিদিভাই তুমি তো করো না। হ্যাঁ আমি করি না, আমার ভালো লাগে না, চ্যানেল যে দাঁড় করাবো সেই আগ্রহটা আমার নেই, সেটাই আমার ভালো লাগে। তবে ভাবছি একটু পুকুর পাড়ে ভিডিও বানাবো, দেখছি সবাই পুকুর পাড়ে ভিডিও বানাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। চলো তাহলে পরে আবার কমেন্ট করছি। আর এদিকে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখো অনেক অনেকটাই বানিয়েছি যাতে দুবার হয়ে যায়, রাতেও হয়ে যায়। তো চলো এবার আমি একটু গল্প করি। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ পাও তখন একটা কথাই ভাববে যে কেউ না কেউ তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে। বিশ্বাসের নামে চলে অনেক কিছু। আর দেখবে একটা ভালো সম্পর্কে হয় বদনামি, দেখবে কোনো সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে গুরুত্ব কমে আসে আর দূরত্ব বেড়ে যায়। আর কি বলতো বন্ধুরা, বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, অনেক দূরে চলে যায়। যারা মনে দুঃখ আঘাত নিয়ে যায় তারা তারা কখনো তোমার কাছে আর ফিরে আসে না।
হারিয়ে
কাউকে ঠকিয়ে সাময়িক সুখ পাওয়া যায়, কিন্তু সেই সুখটা বেশি দিন স্থায়ী হয় না।
কিন্তু কে সে
কাকে ঠকিয়েছে, যে ঠকায় সে জানে, আর যে ঠকে সে জানে, তোমরা কি জানবে বলো? আমার যদি কন্ট্রোভার্সি হাতে থাকতো আমিও মিথ্যেকে সত্যি বলে জয় করতাম।
আম আসলে
আসলে আমি তো ছোট ব্লগার, তাই হয়তো এটা আমার দ্বারাই সম্ভব নয়। কেন বললাম জানো তো, আজকে আমাকে একজন কমেন্ট করেছে আমার দম দেখতে চাইছে, দম থাকে তো বলো।
কেন
ওই দম বিরিয়ানি অবশ্যই বলবো, ওই চ্যানেলে গিয়ে আগে শুনে আসো, তোমার দম থাকলে শুনে আসো আমার বাড়ি কি দিয়ে মদ খেয়েছিল আর চুরি বদনাম কেন দিয়েছিল দিদির ছেলে বৌমার নামে।
যাও
যাও তোমার দম দেখিয়ে আসো, ওই চ্যানেলে কমেন্ট করে আসো। এইভাবে আমি না ওদের নিয়ে নাড়তে চাই না, যত তোমরা ওদেরকে নিয়ে কমেন্ট করবে আমার চ্যানেলে কমেন্ট পেলেই আমি এইভাবেই অ্যান্সার দেবো।
নেগেটিভ
সময়ের ব্যবধানে তুমিও ঠকে যাবে, শুধু অপেক্ষা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
করো
তোমার আজকের দিন খারাপ গেছে, নীরব হয়ে থাকবে না, আগামী দিনগুলো আসবে তোমার জন্য, অপেক্ষায় থাকো।
বলে
আর একটা কথা বলি, যে দিদিভাইদের কমেন্ট আমি পড়তে পারলাম না, পড়তে যদি আজ না পারি আগামী দিন অবশ্যই তোমাদের কমেন্টগুলো আবার পড়বো।
শুধু
তোমার নিজের অনুভূতি, ভালোবাসা, খারাপ লাগা সব কিছুই একমাত্র তুমি জানো, বাইরে থেকে কেউ কখনো তোমাকে বুঝতে পারবে না, আর বুঝতে চাইলেও বুঝবে না। আমি কোনো কোনো মানুষকে নিজের সুবিধা মতন পরিবর্তন হতে দেখেছি, তোমার সাথে মিশবে আবার তার সুবিধা মতন চলে যাবে। যারা আমার সুন্দর সুন্দর দিনগুলো নষ্ট করেছে, মিথ্যে কথা দিয়ে সম্মান নষ্ট করেছে, ভোলেনাথের কাছে বা ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব খুব ভালো থাকে সব সময়, আর তারা তাদের ভুলগুলো যেন বুঝতে পারে।
লো তারা আর
তো গাইস, আজকের এই গল্পটা কেমন লাগলো বলো তো।
তোমাদের
চলো এখন একটা কমেন্ট পড়ছি। সুবর্ণ রেখা ঘোষ, জানি না আমার থেকে বড় কি ছোট, বড় হলে সরি।
তো
দিদিভাই আমাকে কমেন্ট করেছে, পাপিয়া তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে না, পরবর্তীকালে হাঁটুর আর গোড়ালিতে সাংঘাতিক ব্যথা হবে, আর সবজি কাটার জন্য চপিং বোর্ড কিনে নেবে, নইলে ছুরির ধার একেবারে কমে যাবে। আমার কমেন্টটা পুরোটাই অবশ্যই পড়বে। হ্যাঁ দিদিভাই, আমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবো না, জানতাম তুমি বলে দিলে, অনেক ধন্যবাদ তোমাকে।
তুমি না
আর চপিং বোর্ড অবশ্যই কিনবো। কি বলো তো, আমি না কোথাও বেরোতেই চাই না, খুব কুড়ে, নিজের দরকারগুলো অন্যকে দিয়ে সারি, যেখানে সই করতে যেতে হয় সেখানেই শুধু যাই, এছাড়া বেরোতেও চাই না।
কোথাও
এই জন্য একজনের খুব অসুবিধা হতো, সে আবার খুব ঘুরে ঘুরে বেড়ায়, তো আমি আর অত ঘোরা পছন্দ করি না। আর চপিং বোর্ডটা অবশ্যই কিনবো খুব তাড়াতাড়ি, দুই একদিনের মধ্যে। তোমার কথাটা অবশ্যই আমি রাখবো। তো বন্ধুরা, যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, আবারও বলছি আমি তোমাদের কমেন্টগুলো পড়বো।
কালকে
আর এখানে আমি বলছিলাম করে ভিডিও শ্যুট করবে, সেটাই আমি দেখাচ্ছিলাম।
কি ওই
ডগির ডিপি দিদিভাইকে বলছি, সরি চ্যানেলের নামটা ভুলে গেছি গো। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আজকের মতন শেষ করছি।
এখানে ভালো।
তোমরা সবাই থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, বাই, গুড নাইট।